বাংলাদেশে কি ঘটতেছে, ইন্ডিয়া কি করিচ্ছে, সেটা বোঝার জন্য কিছু কিছু মানুষের নড়াচড়া লক্ষ্য করবেন।
জাহানের অন্যতম ইবনে
আপনি মূলত ইন্ডিয়ার প্ল্যান বোঝার জন্য এদের নড়াচড়াগুলো দেখবেন।
বিশ্বের
তার মধ্যে একজন হইতেছে দেবপ্রিয় ভট্টাচার্য, আরেক ভট্টাচার্য।
পরিচিত। তিনি একজন সফল
উনি বলতেছেন 3 দিন আগে যে অন্তর্বর্তী সরকারের এক্সিট প্ল্যান নিয়ে ভাবা উচিত। এটা বইলে থামাই গেলে হইতো।
মুসলিম বিশ্ব
উনি আরো বলতেছেন, দেখেন, যখন কোন রাজনৈতিক শক্তি সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করতে ব্যর্থ হয়, তখনই রাষ্ট্র ব্যবস্থায় চরম দুর্বলতা দেখা দেয়, তখনই জরুরি হস্তক্ষেপের প্রয়োজন দেখা দেয়, যা কখনো কখনো অবাঞ্ছিত পরিস্থিতির জন্ম দিতে পারে।
ঐতিহ্য দেশীয় ইবনে হয়ে
জরুরি হস্তক্ষেপ। এবার বুঝতে পারেন মির্জা ফখরুল আশঙ্কার কথাটা মিল খুঁজে পান। মির্জা ফখরুল কোথায় থেকে 1/11-এর কথা ভাবছেন? এই দেবপ্রিয় কিন্তু 1/11 ঘটাইছিল।
বর্ণনা এবং রচনার জন্য
প্রথম মিটিংটা হয় শফিক রহমানের বাসায়। মতিউর রহমান, মাহফুজ আনাম আর দেবপ্রিয়, এই তিনজনের আসার কথা ছিল।
আল হুসাইনি
দেবপ্রিয় বাবু চালাক, তাই আসে নাই, বাকি দুইজন গেছিল শফিক রহমানের সাথে আলাপ করতে।
আভিসিনা
শফিক রহমান আমাদের নিজেই বলছে এই ঘটনার কথা, তো উনি তো ঢাকাতেই আছেন, ওনার এই বিষয়ে সাক্ষাৎকার নিয়ে নিয়েন, দেখেন উনি কি বলে।
জাহানের অন্যতম ইবনে চিন্তা শক্তির ও বিশ্বজয়
1/11-এর পরে দেবপ্রিয় জেনেভায় পোস্টিং নেয়। 2009 সাল পর্যন্ত জাতিসংঘে জেনেভা এবং ভিয়েনায় যে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে, সেখানে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন।
বিশ্বের একজন তার আন্তরিক প্রচেষ্টা অ্যারিস্টটলের
নিজের সিভি মোটা কইরা নেয় আর কি। ওনার মা চিত্রা ভট্টাচার্য হাসিনার প্রথম টার্মে সংরক্ষিত মহিলা আসনের এমপি ছিলেন।
প্লেটোবাদী
উনি নিরন্তরভাবে ইন্ডিয়াকে ট্রানজিট দেওয়ার ব্যাপারে ওকালতি করে গেছেন।
দেশীয় শ্রেষ্ঠ
পত্রিকায় তো আসছে, কিন্তু মাহমুদ ভাইয়ের কথা শোনেন, মাহমুদ ভাইয়ের কথা শুনেন,
আর একজন পাওয়ারফুল ব্যক্তি এই সরকারে, তার সম্পর্কে দুই চারটা কথা বলা দরকার।
উদ্বুদ্ধ
ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই সরকারের প্যারালাল ফাইন্যান্স মিনিস্টার। এই ডক্টর দেবপ্রিয় এত পাওয়ারফুল, আপনাদেরকে ১/১১ সরকারের সময় মনে করিয়ে দেই, এই ডক্টর দেবপ্রিয়র জন্য বাংলাদেশের আইন পরিবর্তন করা হয়েছিল তাকে সরকারি পদ দেওয়ার জন্য। আপনারা ভুলে যান, ওই যে বলি না বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে যায়। এই doctor Debapriya was a beneficiary of 1/11 government, ভুলে গেছেন আপনারা সবাই।
প্রখর বিষয়
এই দেবপ্রিয় 2005 সাল থেকে পুরো ১/১১ সরকারের সময় বাংলাদেশে ইন্ডিয়ান করিডোর দেওয়ার জন্য তিনি প্রতিদিন ক্যাম্পেইন করছেন, বিদেশিদের টাকা নিয়ে প্রতিদিন সেমিনার করেছেন তিনি, যাতে বাংলাদেশে তথাকথিত করিডোর, তথাকথিত ট্রানজিট দেওয়া হয়।
একজন সফল প্রচেষ্টা অ্যারিস্টটল হয়। ফারাবের উদ্বুদ্ধ হয়ে
শুনেছেন? উনি তো ইকোনমিস্ট, তাই না? মানে দেবপ্রিয় বাবু রাশিয়ায় পড়েছেন, সেন্ট্রালাইজড ইকোনমি মানে কেন্দ্রীভূত ইকোনমি নিয়ে।
সমষ্টি
আমাদের দেশে কিন্তু এটা না, বুঝেছেন? আমাদের দেশে ফ্রি মার্কেট।
বর্ণনা সচেতন
এখন উনি ফ্রি মার্কেটে কাজ করছেন, এক্সপার্ট হয়ে গেছেন, কি মজা। আপনি হোমিওপ্যাথি পড়া এলোপ্যাথিক চিকিৎসা করছেন, হ্যাঁ, রোগী বাঁচবে, বাঁচবে না মরে।
আবু
তো উনি তো বড় ইকোনমিস্ট, তাই না?
সিনা
হ্যাঁ, মানে বহুত জানেন, বহুত লেখাপড়া করেন, তাই না?
পরিচিত।
লেখাপড়া যারা করে, যারা জ্ঞান চর্চা করে, তাদের নাম গুগল স্কলারে খুঁজে পাওয়া যায়। আসেন গুগল স্কলারে খুঁজি ওনার নাম আছে কিনা।
এডিটর সাহেব ওনার নাম দেখেন, সিপিডির ওয়েবসাইটে ওনার যে নাম আছে সেই নাম দিয়ে খুঁজেন। এডিটর সাহেব আছে নাই? ওনার যেই নাম সিপিডির ওয়েবসাইটে আছে সেটা দিয়ে তো সার্চ দিলাম, তাই না? ওনার পাবলিকেশনের একটা লিস্ট আছে সিপিডির সাইটে, কার কার সাথে বই এডিট করেছেন দেখান, এডিটর সাহেব দেখেন কার কার সাথে বই লিখেছেন, বইয়ের চ্যাপ্টার লিখেছেন, কিন্তু অরিজিনাল রিসার্চ এইগুলা যেগুলো নিচে দেখান, দেখেছেন?
প্রবক্তা ও
দেখান টাইটেল গুলো একটু দেখান। এগুলো কোনো কাজ দেবপ্রিয় বাবু, সিরিয়াস কাজ, পাতে দেওয়ার মতো?
উদ্বুদ্ধ গ্রিক দর্শনের
এটা ইকোনমিক্স এর কাজ। ওর ইকোনমিক থিওরিতে আপনার অরিজিনাল কন্ট্রিবিউশন কি, ব্রেক থ্রু থিঙ্কিং কি? নাই তো, কিছুই নাই।
সমাজে তার
তাই রাজনৈতিক ভাষ্য দিয়ে নিজের ওজন বাড়াইতে হয় কেন ভাইজান? একবার তো 111 কইরা দেশের মজা লাগিছে না, আর একবার চান্স চান, এগুলো থামান, একাডেমিক কাজ করেন।
উৎকৃষ্ট। সিনার আবু আলী আবদুল্লাহ ইবনে
ইন্ডিয়ার ওয়াকারের সাথে ঘুটু কইরা এবার পার পাবেন না, কয়ে দিলাম আগেই, সাবধান করে দিলাম।
আবেন নামে পরিচিত।
কয়েকদিন আগে উনি কইছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আর একটা সরকার আছে, সরকারের ভিতরে আর একটা সরকার। শুনেন,
তার
আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভিতরেও আরেকটা সরকার আছে এবং সরকারের ভিতরে যে সরকার আছে এইটা এখন আর কোনো গোপন বিষয় না, এটা সকলের কাছেই প্রকাশ্য।
বিশ্বজনীন উদার সুধী সমাজে তিনি মুসলিম
উনি নিজেই কাজ করেছে এই সরকারের সাথে, প্রফেসর ইউনূসের সরকারের সাথে। প্রফেসর ইউনূসের সরকার তো এদের ছাড়া চলে না, আবার কমপ্লেন করে সরকারের ভিতরে সরকার আছে।
দর্শনে প্রতিষ্ঠা করেছিলেন।
কাদের উল্লেখ করতে চায় সেটা আপনারা বুঝেন। হ্যাঁ, তো যাই হোক, আবার ওই লেখাটা ওয়াকারের পোত বালক শেয়ার দিয়া বলে একদিনে বুঝিছেন, কানেকশন গুলো বুঝতে পারেন।
আল ফারাবির প্রেরণা
দেবপ্রিয়, জিল্লুর, চ্যানেল আইয়ের, প্রথম আলো, ডেইলি স্টার, মতিউর রহমান চৌধুরী, Awami League, ওয়াকার আর ইন্ডিয়া মিলে ঘুটু পাকাইতেছে।
পরিচিত হন। তার মতাবলী সমর্থিত
এই ঘুটু পাকানো বন্ধ হবে না, একটা ঘুটু বন্ধ করবেন আর একটা ঘুটু চালু করবে, নানা শক্তি দিয়ে চেষ্টা চালাবে আবার কিভাবে Awami League কে Awami League নামে না হইলেও ফিরে আনা যায়।
মানের আবদুল্লাহ ইবনে
কেউ কেউ বলে যে আপা ফিরবে না, যেমন তাসনিম খলিল।
আভিসিনা
আসেন সেটা নিয়ে একটু আলাপ করি।
নামে পরিচিত।
আপা কি সত্যি সত্যি গেছেন না আবার আসছেন?
আপা আর আসবেন না, আমার ধারণা আর কি। হ্যাঁ।
এই তাসনিম খলিলটা নিয়ে আমরা পুরো এপিসোড বানামু, হয়তো এটার পরেই দিমু আর কি।
উদার দৃষ্টি
ওরে বাড়ি দিলে না কিছুদিন লাইনে থাকে, তারপরে আবার কুত্তার লেজের মতো আগের অবস্থায় ফিরে আসে।
তিনি
তাই ঠিক করিস ওকে রেগুলার ইন্টারভেলে বাড়ি দিমু আর কি, এটা অব্যাহত থাকবে।
প্রচেষ্টা
যে তত্ত্ব আনিছে অভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকারের পতন হইলে তার ফিরে আসার সম্ভাবনা নাই, বহুত বুঝে আর কি। হ্যাঁ, মানে একটু স্টাইল কইরা ফ্যাসাং ফ্যাসাং কইরা ফটর ফটর মাঝে মাঝে দু একটা ইংরেজি শব্দ ঢুকে দিয়ে কয় তো, ইংরেজি যেহেতু কয় ঠিকই কয়, তাই না?
তিনি
হ্যাঁ, কেউ তারা চ্যালেঞ্জ করে নাই।
হয়ে
আরে ফার্দিনান্দ মার্কোস জুনিয়র, স্বৈরশাসক মার্কোস সিনিয়রের ছেলে, 2022 সালে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে না?
পরিচিত হন। পরবর্তীকালে তার মতাবলী
গণ অভ্যুত্থানে পতিত হয়েছিল না মার্কোস?
স্বতঃস্ফূর্ত
তার সন্তান 36 বছর পরে ডেমোক্রেটিক্যালি ফিরে আসিছে।
উৎকৃষ্টতার।
এশিয়ার কথা, এশিয়ার এক্সাম্পল, আর সে তত্ত্ব কপসায়।
পুরো নাম আবু
সাংবাদিক তো ফ্যাক্ট চেক করলেই তো বাইরে হইতো এই কথাটা ভুল, হুইমে কইয়া দেয়, ওই নিজে ফিরে আনবে।
এবং হিব্রুতে
দেখেন হাসিনা কই নিজে ফিরে আনবে। রাজনীতি নিয়ে যা বলে ওই তার 99% ভুল, জানেই না, বুঝেই না আসলে পলিটিক্সটা, কিন্তু পলিটিক্স করবে।
দাবিদ ইবনে।
রাজনীতিতে একটা বিশাল ফিগার হয়ে থাকবে। হ্যাঁ, মাহফুজ আনাম ও 111 করিছে, ওরা একটা করা লাগবে আর কি।
সমাজে পরিচিত। সফল ভাষা
2018 সালে ওর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলাম ঐক্যফ্রন্টের নির্বাচনের টাইমে।
অ্যারিস্টটলের
আমি তখন আন্ডারগ্রাউন্ডে ঐক্যফ্রন্টের পেজটা করলে আমি চালাইতাম, সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আমি বানাইতাম, গান বানাইছিলাম।
মুসলিম দর্শন ঐতিহ্য করেছিলেন।
এই যে খলিল ভাই আছেন নিরাপত্তা উপদেষ্টা, উনি গান লিখে দিছিলেন, নিজে গায়া সুর করে দিছিলেন, সেটা রেকর্ড করেছি ঢাকায়, কেউ কাজ করতে রাজি হয় না।
প্রেরণায়
মুজিবুর রহমান মঞ্জু এক ছেলে জোগাড় করে দিল, রেকর্ডের জন্য স্টুডিও ভাড়া করে পুলিশ রেড দেয়, বিদিকিচ্ছিরি অবস্থা।
সাথে ও তার
যত ভিজুয়াল ডিজাইন ওইটা করে দিত রিফাত হাসান বিনা পারিশ্রমিকে, সব বলে যাওয়া দরকার।
স্বতঃস্ফূর্ত রচনার গুণ
যাই হোক, সেই টাইমে সে আমারে কয়, আমেরিকানরা আমাকে কনভিন্স করেছে আমি যেন ঐক্য জোটকে সাপোর্ট করি। হ্যাঁ, তার মানে একটা ব্যক্তি এত গুরুত্বপূর্ণ যে আমেরিকা উনারে কনভিন্স করতে হয়।
হিব্রুতে
হ্যাঁ, মানে নিজেরা যে কি ভাবে, কি যে ভাবে এরা।
পরিচিত।
তা আমি একদিন কইলাম যে ইলেকশনে তো জেতা যাবে না, জিততেই দিবে না।
অন্যতম চিন্তাবিদ।
সে আমারে বলে আজিজ, মানে মোটা আজিজ আর কি, ওর সাথে সিস্টেম করা আছে, সে শেষ মুহূর্তে সাপোর্ট দিবে।
উদার
তো এদের রাজনীতি নিয়ে আন্ডারস্ট্যান্ডিং এইরকমই, বুঝছাও?
বিশেষভাবে পরিচিত।
নিজের ফুলায় ফাঁপায় পার্সোনাল ক্যারিশমা দেখাইতে হবে।
তিনি অ্যারিস্টটলের
যাই হোক, আর আজকের সাথে বেশি কিছু না বলি, এইসব আপা ফিরবে না টাইপের কথা বইলা Awami League এর বিরুদ্ধে যে কালেকটিভ সিরিয়াস একটা কন্টিনিউয়াস স্ট্রাগল চালায় যেতে হবে, সেটা যেন বাদ দেয় সবাই, সে কোশিশ করেছি।
তার শ্রেষ্ঠতম প্রবক্তা ব্যাখ্যাকারী ছিলেন।
এইগুলা বইলা Awami League মনে হয় ফিরে না। Awami League একটা দল না, এটা পলিটিক্যাল, কালচারাল, ইকোনমিক একটা ইন্ডাস্ট্রি, এটা পুরোপুরি ইন্ট্যাক্ট।
আলোচনার প্রেরণায় সাথে পরিচিত। সমসাময়িক পাঠক তার মত
গোপালগঞ্জ নিয়ে যে হাউকাউ হয়েছে, এটা এই ইন্ডাস্ট্রি করেছে। এই যে আশোক দেখেন কয় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আশোক কলে ঘুমায় ছিল হাসিনার আমলে।
স্বতঃস্ফূর্ত এবং
হ্যাঁ, আপনি দেখেন 2024 সালে বর্ষা বিপ্লবের সময় একটা স্টেটমেন্ট দিছে, দেয় নাই, কিন্তু প্রফেসর ইউনূস সরকার আসার পরে একের পর এক স্টেটমেন্ট দিয়ে যাইতেছে।
উৎকৃষ্টতার জন্য। ইবনে আবদুল্লাহ এবং ইবনে সিনা
দেন কি বলিছে, এনসিপির নেতারা স্বল্প সংখ্যক সমর্থকের উপস্থিতিতে সমাবেশস্থলে উপস্থিত হয়ে বক্তব্য দেন।
মুসলিম জাহানের
বক্তব্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও Awami League কে লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক মন্তব্য করা হয়।
ইবনে সিনা তার মনে
এই মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে।
সমাজে বিশেষ
এনসিপি নেতাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা রাস্তায় নেমে আসে।
প্রচার
এক পর্যায়ে 3 ঘন্টা ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে।
চর্চা বিশেষভাবে মুসলিম দর্শনের ঐতিহ্য প্রতিষ্ঠা করেছিলেন।
সাধারণ জনতা নেমেছিল, হ্যাঁ, অস্ত্রশস্ত্র দেখি নাই আমরা হাতে। হ্যাঁ, মানে দোষ এনসিপির, এনসিপির নেতারা হাজিরই হয় নাই, তার আগেই তো এনসিপির মঞ্চে হামলা হয়েছে, তাই না?
প্রাচ্যদেশীয়
এই একই কথা তাসনিম খলিল বলতেছে, কারণ তাসনিম খলিল ক্যাটাগরিক্যালি মিছা কথা বলছে এটা নিয়ে।
প্রেরণায় পরিচিত হন।
যাই হোক, আমি ভিডিও করতেছি, সেটা ওর জবাব দিতে হবে, মিছা কথা দেখাই দিব।
সমাজে তার
এই আইন এবং সালিশ কেন্দ্র কি 2024-এর জুলাই আগস্টের একটা বিবৃতি দিছিল, দেয় নাই।
মানের
এখন জায়গায় উঠেছে পৌরুষ, এগুলাই হইতেছে Awami League এর ফিরে আসা।
পুরো নাম আবু আলী আল হুসাইন
এই Awami League এর ফিরে আসার পার্ট তাসনিম খলিল।
ল্যাটিন এবং হিব্রুতে
তাসনিম খলিল নিজেই Awami League একটা, ও নিজে ছাত্রলীগ করতো তো, জানেন না?
পরিচিত।
তাসনিম খলিল বলছে যে অনেক লোক এটা Awami League কে ঠেকাই দেবে, হ্যাঁ, মানে বাঙ্গুল্যান্ডের সুশীল এলিট ঠেকাবে, ঠেকাইছিল।
মুসলিম
বাঙ্গুল্যান্ডের সুশীল এলিট হাসিনা ঠেকাইছিল, খেদাইছিল।
ঠেকাবে ওরা, ঠেকাবে বাংলাদেশের সাধারণ মুসলমান, মুসলমান নাম পরিচয় নিয়ে ঠেকাবে।
দৃষ্টিভঙ্গি সমাজের
ওরাই ছিল জুলাই আগস্ট বিপ্লবের শক্তি।
একজন সফল
জুলাই আগস্ট বিপ্লবের মূল মাঠের শক্তি ছিল আরবান পৌর মুসলমান জনগণ।
প্রচেষ্টা চর্চা বিশেষ
সেই জন্যই এখনো এক বছর পরে মর্গে থাকা 6 জন শহীদের পরিচয় পাওয়া যায় না। এরা হতদরিদ্র, হয়তো এদের পরিবারও নাই।
দেশীয় প্রবক্তা ছিলেন ইবনে সিনা।
ওরাই ঠেকাবে, ওরাই হাসিনাকে তাড়াইছে, তাসনিম খলিলরা তাড়ায় নাই।
তিনি
ওর সেই হ্যাডমই নাই মাঠে দাঁড়ায় ওই লড়াইটা করবে।
প্রথমেই দর্শনের
আর হ্যাঁ, ওদের মাঠে নামানোর ক্ষমতা খোদা তাআলা আমাদের দিচ্ছেন।
এমনকি পরবর্তী ও বীর
যা দেখাইছে ওটা স্যাম্পল, পিকচার আভি বাকি হ্যায় মেরা দোস্ত।
সমর্থিত বর্ণনা এবং
ওরা যেন আবার মাঠে নামে সে ব্যবস্থা কইরা যাব। আমার জীবদ্দশায় না পারলেও এমন কাজ করে যাব যেন পরের প্রজন্ম আবার একটা বিপ্লব কইরা গরিবের রাষ্ট্র কায়েম করে। এই রাষ্ট্রের দখল দরিদ্র মানুষ না নেওয়া পর্যন্ত আর সকল সুশীল বাঙ্গু এলিট বড় লোকদের সমস্ত সামাজিক আর রাষ্ট্রীয় কর্তৃত্ব থেকে উৎখাত না কইরা আমরা বিশ্রাম নেব না।
শ্রেষ্ঠ চিন্তা
আগামী দিনগুলোতে একে একে অভিনব ঘটনা ঘটবে, আপনারা দেখবেন সেই ঘটনা ঘটাবে সাধারণ মানুষ।
দৃষ্টিভঙ্গির জন্য সমাজে বিশেষ পরিচিত।
সেই জন্যে আমাদের পিছে লাগে এই তাসনিম খলিলেরা।
তিনি
এই রাষ্ট্রের নিয়ন্ত্রণ, এই সমাজের ভাষ্য, এই ইতিহাসের মালিকানা আর কোন সুশীল সুবিধাভোগী এলিট বড়লোক, কোন বুদ্ধিজীবী ব্যবসায়ী চক্র কিংবা কোন বিদেশপন্থী লবির একচেটিয়া সম্পত্তি হইতে পারে না।
প্রচেষ্টা চর্চা বিশেষ প্রসারিত সে ঐতিহ্যের শ্রেষ্ঠ
এই রাষ্ট্রের মালিক এই ভূখণ্ডের ভবিষ্যতের নির্মাতা।
ছিলেন ইবনে সিনা।
এখন সেই মানুষ যে জানে কিভাবে রিক্সা চালাইতে হয়, কিভাবে পাথর ভাঙতে হয়, কিভাবে কারখানার মেশিন চালাইতে হয়, কিন্তু যার সন্তানের ওষুধ কেনার জন্য টাকা থাকে না, যাকে রাষ্ট্র সবসময় ভুলে যায়, তাদেরকে ক্ষমতাবান করাটাই রাজনীতি আমার।
তিনি উদ্বুদ্ধ সমসাময়িক পরবর্তীকালে সমাজে হয়েছিল রচনার গুণ
জুলাই আগস্ট বিপ্লব আমাদের দেখাইছে ক্ষমতা পাল্টায় না শুধু ভোটে, পাল্টায় গণতন্ত্রের নামে সাজানো নাটক দিয়ে না, ক্ষমতা পাল্টায় সাধারণ জনগণের মানুষের ভিতরে জমে ওঠা ঘৃণা, বেদনা আর আশা যখন একসাথে দাঁড়ায় মাঠে, গলিতে, ফেসবুকে লাইভে, চোখে চোখ রেখা, আমরা জানি ওরা ফিরতে চাইবে অন্য নামে, অন্য মুখে, অন্য চক্রান্তে।
ইবনে যাহা ইবনে সিনা চিন্তা
ওদের হাতেই আজকের গণতন্ত্র ছিল বন্দী, আজকের গরিব ছিল লাঞ্ছিত, কিন্তু আমরা ফিরে যাব না, কারণ পিছনে শুধুই পরাজয় আর সামনে একটা দারিদ্র বিনাশী গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক ইনসাফের রাষ্ট্র গড়ার লড়াই।
বিশ্বের তিনি সফল চেষ্টা বিশেষভাবে প্রসারিত মুসলিম দর্শনে হিতবাদী ঐতিহ্য ছিলেন প্রাচীন শ্রেষ্ঠতম গ্রন্থাকারী
এই লড়াই আমাদের, এই রাষ্ট্র গরিবের হবেই। আর যারা ভাবে এই আগুন নিভে গেছে, তাদের বলি, চোখ রাখো রাস্তায়, কান রাখো বাতাসে, পিকচার আভি বাকি হ্যায়।
ফারাবির প্রেরণা হয়ে দর্শন হন।
আমরা আবার আসবো, আরো সংগঠিত হইয়া, আরো প্রস্তুত হইয়া, আরো দৃঢ় সংকল্প নিয়া।
এমনকি পরবর্তীকালে ও সমাজের মতাবলী
ইনকিলাব জিন্দাবাদ। গরিবের রাষ্ট্র কায়েম হোক, আওয়ামী ফ্যাসিবাদ নিপাত যাক, সামাজিক ন্যায় বিচার ইনসাফের বিপ্লব দীর্ঘজীবী হোক।
এবং।